আল্লাহ মিলাই দিল, এখানে হলুদ ফুল আমার ড্রেসের সাথে মিলে গেছে। এটার নাম কি জানেন? বাবর। গন্ধটা অনেক সুন্দর।
বৃষ্টিতে আমাদের গ্রাম আরো সুন্দর হয়ে উঠেছে, আর দিঘিতে আকাশ থেকে মুক্ত ঝরে ঝরে পড়ছে। কি সুন্দর বলো।
এখানে আমি সবজি ডালি রেখেছি, আর বৃষ্টি তো, কাছে আসো ফুল, কাছে আসো।
শাক আছে আমার কাছে, শাক। কারো লাল শাক লাগবে?
আমার হয়ে গেছে, এগুলো নিয়ে আমাকে এখনই ফিরতে হবে। আর কিছু একটু নেই, এটা একটু উঠাই। বাসায় আমাদের অনেক লোকজন তো, কম হয়ে যাবে। দেখে তো আমার খুব ইচ্ছা হলো এটা একটু দেই, সব মাথায় দিতে ইচ্ছা করছে। তো শেষ, বাসায় ফিরতে হবে।
শাক ওঠানো শেষ হয়ে গেছে আমার, ফিরতে হবে এখন বাড়িতে। ডালি ভর্তি করে শাক নিয়েছি, কষ্ট হলো রে বাবা আমার।
কষ্ট।
শাক উঠানো গেল আর বৃষ্টিতে ভিজা গেল। সবাইকে শাক আর ভাত খাওয়ার জন্য দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।